আগামীকালের রাশিফল চন্দ্ররাশির ওপর কুম্ভরাশি ত্রিশে অগাস্ট দুই হাজার পঁচিশ। সুখী জীবনের স্বার্থে নিজের একগুঁয়েমি দূর করুন, এর ফলে নিছক সময় নষ্ট হয়। আজ আপনার পক্ষে অর্থ সংক্রান্ত সমস্যার মুখোমুখি হওয়া সম্ভব, তবে আপনার বোধগম্যতা এবং জ্ঞানের সাহায্যে আপনি টেবিলগুলি ঘুরিয়ে নিতে এবং আপনার ক্ষতিটিকে মুনাফায় রূপান্তর করতে পারেন। অপ্রত্যাশিত অতিথিরা আজ সন্ধ্যায় আপনার বাড়িতে ভিড় করবে। দিনটি আপনার ভালোবাসার জীবনের পরিপ্রেক্ষিতে অবিশ্বাস্য। প্রেম করতে থাকুন। প্রাণোচ্ছল হাসিপূর্ণ একটি দিন যেখানে বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুসারে এগোবে। বিবাহিত জীবনে অনেক সুবিধা আসবে এবং আপনি তাদের সবকটিকে অনুভব করতে পারবেন। আপনি যদি বিবাহিত হন তবে আপনার বাচ্চাদের সম্পর্কিত কোনো অভিযোগ শুনতে পাবেন, যা আপনাকে বিচলিত করতে পারে। আপনার ভাগ্যবান সংখ্যা এক।